আজকে তেল ছাড়া এবং একদমই রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই কাঁচা আমের ঝুরি আচার বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো, এইটা তোমরা তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে, একদমই খারাপ হবে না। তো দেখো, এখানে আমি আমটাকে স্লাইস করে কেটে নিয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তোমরা ছুরির সাহায্যেও একদম ঝুরি ঝুরি করে কেটে নিতেও পারো। দেখো এখানে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে আমি এক কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই আচারে যেহেতু তেল একদমই ইউজ করছি না, চিনিটাই এখানে প্রিজার্ভেশনের কাজ করবে। এবার চিনিটা মাখিয়ে আমি ঢাকা দিয়ে এক ঘন্টা মতো রেখে দেবো। এই যে এক ঘন্টা পর এই অবস্থা, একদম চিনিটা গলে পানি পানি হয়ে গেছে। এবার এইটাকে আমি একটা ফ্রাইং প্যানে বসিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম হিটে এটা সেদ্ধ হতে থাকুক। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্য এখানে শুকনো কড়াইতে আমি দিয়েছি সাম্বার মশলা, গোলমরিচ আর সরিষা। তাহলে এটা ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিতে হবে। আর এই যে এখানে দেখো আঠালো আঠালো হয়ে এসছে। এবার ওই যে মশলার গুঁড়োটা আমি এখানে ছিটিয়ে দিলাম। তারপরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল। কালারটাও কি সুন্দর এসেছে দেখো। এটাকে তোমরা কাচের বয়ামে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও।